হাজারো কষ্টের মধ্যে তুমি যখন নিজেকে একা মনে করবে তখন তুমি ভাববে তোমার মনের মধ্যে প্রচুর কষ্ট লুকিয়ে আছে। হ্যালো এভরিওয়ান, দেখো সকাল থেকে আজকে দুপুর পর্যন্ত ভ্লগ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি, কি কি করছি কি কি খাচ্ছি সেটা সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আর কথাটা হচ্ছে সবার, আমার শুধু একার নয়। চলো।
হ্যালো এভরিওয়ান, সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে পড়েছি। দেখো সকালের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই, বাইরের ওয়েদারটা দেখতে থাকো।
আজকের ওয়েদারটাও ছিল একদম ঘনিয়ে ঘনিয়ে কালো মেঘ হয়ে রয়েছে চারিদিকে। বৃষ্টি তো হবেই সারাদিনে কিছু না কিছুটা টাইম, তাই বৃষ্টির ওয়েদারটা হয়ে রয়েছে।
এদিকে ছেলে ঘুমিয়ে আছে, এবার সকালের কাজকর্মগুলো করে নেব টুকটাক করে। চলো কাজ করতে থাকি, টাটা, পরে আসছি আবার।
চলো এবার লেগে পড়ি সংসারের কাজে। সংসারের কাজ তো অফুরন্ত, এটা ছেড়ে ওটা ওটা করি, ওটা ছেড়ে এটা করি, কিন্তু সব কিছু সবসময় করতেও ইচ্ছা করে না। যেটুকু না করা সেটুকু না করে রাখি, আর বাকিটা নিজের জন্যও তো একটু রেস্টের দরকার। যাই হোক, যতটা প্রয়োজন ততটা তো করতেই হবে, বসে থাকলেও চলবে না। তোমরা কি করো? তোমরাও নিশ্চয়ই ওই রকমই করো আমার মতোই। সব সময় কি কাজ কাজ ভালো লাগে? কিছুটা সময় তো বসতেও ভালো লাগে, একটু মোবাইল দেখতে, একটু টিভি দেখতে, বা কিছু ভাবতে, কারো বই পড়তে, কিছু না কিছু সময় কিন্তু নিজের জন্যও বের করে নিতে হয়। দেখো সান্ধান পুজো পুজো করবো বলে সান্ধান করে ওপরে চলে এসেছি একটুখানি ফুল তুলতে, কারণ সকালে বাসি কাজটা আগে তাড়াহুড়া করে সেরে নিই, তারপর ঘুম থেকে উঠে তারপরে তো খাবার দাবার দেওয়া শুরু করে দিতে হবে। আমার পুজোটাও এদিকে হয়ে গেল। এবার ঝটপট দৌড়তে দৌড়তে একদম চলে গেলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে না গেলে তো খাবারটা তৈরি হবে না। আর সকালেই তৈরি করতে হবে আগে প্রথমে চা, চাটা তো দিতেই হবে সবাইকে। সকালে আগে প্রথমে করে নিলাম দুধ চা, আমার কর্তামশাই দুধ চা করে চিনি ছাড়া, আর তার সঙ্গে দিয়ে দিলাম উচ্ছের রস। এই দুটো তাকে দিয়ে আমি আবার রান্নাঘরে দৌড়তে দৌড়তে চলে এসেছি দু সকালের টিফিনটা করার জন্য। আর ওয়েদারটা তো দেখলাম মেঘলা হয়ে আছে, বৃষ্টি অবশ্যই হবে। বৃষ্টি হলে এক কি কাপড় চোপড় শুকায় না, বাইরে বেরোনো যায় না। বৃষ্টির ওয়েদার তো ভীষণ ভালো লাগে। এদিকে আমার তরকারিটাও রেডি, একটা পনির তরকারি করে নিয়েছি, বেশ কিন্তু জমে যাবে সকালের খাবারটা। আর এদিকে কালকে যে আমি কচুর শাকটাকে হচ্ছে ছুলে রেখেছিলাম, যদি কারো কেউ আগের ভিডিওটা দেখে রাখো তাহলে কিন্তু দেখতে পাবে যে আগের দিন আমি কচু শাকটাকে এটা ঠিক করে রেখেছিলাম। এবার ধুয়ে টুয়ে ওটাও রেডি করে নিলাম, কারণ হাতের কাজ শেষ হয়ে গেলে আমি গ্যাসে বসিয়ে দিব কচুর শাক, কারণ দৌড়াতে দৌড়াতে কাজ করতে হয়, সকালের কাজটা কিন্তু দৌড়ে দৌড়েই করতে হয়, নাহলে কিন্তু হয়ে ওঠে না। এদিকে দেখো লুচিটাও ফুলকো ফুলকো গরম গরম একদম লুচি রেডি, কারণ এটার সঙ্গে লুচি খেতে সবাই বাড়ির সবাই ভালোবাসে, ছেলে এবং কর্তামশাই। তাই আর কোনো কথা না ভেবেই করে নিলাম ঝটপট লুচি। কে কী খাচ্ছ আজকে অবশ্যই জানিও, কারণ বৃষ্টির ওয়েদার বলে কথা, ভালো মন্দ তো চলবেই চলবে সবার বাড়িতে। কেউ খাবে খিচুড়ি, কেউ খাবে ভাজা পোড়া, কেউ খাবে ভালো মন্দ। চলো আমি কর্তামশাইকে খাবারটা দিয়ে দিই, তারপরে বাকি কাজটাও করতে থাকবো। তারপর কিন্তু আমি নিজের জন্য একটু সময়টা বের করে নেবো। এদিকে কচুর শাকটা ধুয়ে রেখেছিলাম, বসিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাই প্রেশার কুকারে দিয়ে দিই। তোমরা কীভাবে দাও? আর কালকে যে পাউরুটি ডিম টোস্ট করেছিলাম তার দুটো বেঁচে গেছিলো, সেটাই আমি এখন চা দিয়ে টপার টপ খেয়ে নেবো। কারণ সকালের খাবারটা কিন্তু খুব ভালোই হবে চায়ের সঙ্গে। আমিও চায়ের সঙ্গে একটু জানলার সামনে এসে বসে পড়লাম, কারণ জানলার ওয়েদারটা দেখতে দেখতে চা খেতে কিন্তু ভারী মজা লাগে। এদিকে ছেলের খাবারটাও দিয়ে দিলাম, ছেলেকে আমি ডেকে দিলাম, নে খাবার।
এনে খেয়ে নে,
ছেলেকে খাবার দিয়ে আবার দৌড়তে দৌড়তে চলে গেলাম রান্নাঘরে, কারণ এখন আমার খিদে পায়নি, তাই আমি এখন আর খাবো না। রান্নাঘরের কাজটা আগে করে আসি, তবে তো খাবো। রান্নাঘরে আমি দেখো, এই দেখো মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো একটুখানি জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম। আর এদিকে দিলাম পমফ্লেট মাছ ভাজা, কালকে এনেছিলো রাত্রেবেলা, এটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে দিয়ে দিয়েছি কড়াই, কারণ আমি মাছে কোনো রকম সবজি বা আলু কিচ্ছু দেবো না, কারণ আলুটা বেশি দিই না, সেটা তো তোমরা অনেকেই জানো, কারণ আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যে আমি আলুটা অ্যাভয়েড করে দিলে পরে সিদ্ধ করে দিয়ে থাকি। সিদ্ধ করে এখন আর দিলাম না, কারণ ওই আজকে যে একবার খাবো আর কি, ওই হয়ে যাবে। আর আমি এটা সর্ষে বাটা করবো না, এমনি ঝাল ঝাল করবো। তোমরা কিভাবে খাবে? অনেকেই সর্ষে বাটা পছন্দ করে, সবসময় কিন্তু সর্ষে বাটাও ভালো লাগে না, তাই মা বেশিরভাগটা কিন্তু আমি এই টাইপের ঝোলটাই করে থাকি। আর দেখো কি সুন্দর কালার এসেছে না, দেখেই মনে হচ্ছে এক্ষুনি পাতে নিয়ে বসে পড়ি গরম ভাতের সাথে। আর এই দেখো কচু শাকটাও সিদ্ধ হয়ে গেছে, আমি এটা কিন্তু ছোলা দিয়ে করে নিলাম। ছোলা দিয়েও ভীষণ ভালো লাগে, তার সঙ্গে যদি ইলিশ মাছ থাকতো ও হো, তাহলে কিন্তু জমে যেত। নেই নেই আজকে ইলিশ নেই, যেদিন হবে সেদিন অবশ্যই চেষ্টা করব আবার। ছেলেকে দিয়ে দিলাম খেতে, ছেলের ভাতটা সাজিয়ে দিচ্ছি, ও বেশি কিছু খাবে না, কালকে ছিল সোয়াবিন, সেটাও কিন্তু খাবে না, ও অল্প স্বল্প তরকারি দিয়ে খেতে পছন্দ করে, তাই দিয়ে দিলাম একটা মাছ আর দিয়ে দিলাম একটু কচুর শাক আর একটা লেবু। এই হচ্ছে ওর দুপুরের খাবার। ওকে রাখলাম, এনে খাবার বাবা।
এনে খাবার নে।
কি সব দিয়ে ভাত দিয়েছ?
এই তো কচুর শাক আর পমফ্লেট মাছ।
আমি আর দেরি করলাম না, তার সঙ্গে সঙ্গে আমিও কিন্তু খাবার নিয়ে চলে আসলাম, কারণ খাবার কি রেখে আর বসে থাকা যায়? তখন কিন্তু আর বসে থাকা যায় না। ওর সঙ্গে সঙ্গে আমিও খাবারটা বেড়ে নিয়ে বসে পড়েছি, তা ওর পাশে দুটো কথাও বলা হচ্ছে আর খাওয়াও হয়ে যায়। এই ছিল আমার সকাল থেকে দুপুরের খাওয়া পর্যন্ত ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের জানার অপেক্ষায় আমি রইলাম।